বুধবার jhargram জেলার একাধিক জায়গায় মাওবাদী পোস্টার উদ্ধার করেছে পুলিশ। তবে পুলিশ সূত্রে বলা হয়েছে, এগুলো মাওবাদীদের নাম করে কেউ বা কারা এলাকায় আতঙ্ক ছড়ানোর জন্য এই ধরনের ভুয়ো পোস্টার লাগিয়েছে। তারপরও গোটা জঙ্গলমহল জুড়েই চরম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। রেল যেহেতু সফট টার্গেট এবং খড়গপুর থেকে টাটা সেকশনের দীর্ঘ পথ মাও অধ্যুষিত এলাকার মধ্যে পড়ে, তাই jhargram এর একাধিক রেল স্টেশনে লাইনে, ট্রেনে স্নিফার ডগ, মেটাল ডিটেক্টর দিয়ে চলছে তল্লাশি। সিআরপিএফ এবং জেলা পুলিশ তাদের মতো করে এরিয়া ডমিনেশন এবং সীমান্ত লাগোয়া এলাকা সিল করে তল্লাশি অভিযান চালাচ্ছে।
দেখছি আগামীকাল প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে পুলিশ বাহিনীরা মানে যাতে না নেশামুক্ত যাতে পরিবেশ থাকে ওর জন্য সবার ব্যাগ চেকিং করছে আর কি।
মানে নাশকতা কেউ যেন
হ্যাঁ, যাতে নাশকতা দ্রব্য কিংবা অন্যান্য জিনিস যাতে না পাওয়া যায় ওর জন্য।
কি কি কিভাবে করছে,
স্কোয়াড এবং ডগ স্কোয়াড এবং আহ, কিছু মানে নতুন আধুনিক যান্ত্রিক আহ, জিনিসের দ্বারা এটি করা হচ্ছে আর কি।
কি বলছেন? হ্যাঁ, মানে মূলত কি আগামীকালের জন্য
আগামীকালের জন্য যাতে পরিবেশ সুরক্ষিত থাকে।
কতজন রয়েছে দেখুন?
দেখা যাচ্ছে মিনিমাম পঁচিশ জন, পঁচিশ থেকে তিরিশ জন রয়েছে।
উল্লেখ্য, গত মাসেই মাওবাদী শীর্ষ নেতা আকাশকে পুরুলিয়া থেকে গ্রেপ্তার করেছে এসটিএফ। তাই মাওবাদী কার্যকলাপ যে এলাকায় এখনও রয়েছে এ বিষয়ে নিশ্চিত প্রশাসন। সে সমস্ত দিক মাথায় রেখেই প্রজাতন্ত্র দিবসের আগে নিরাপত্তার ঘেরাটোপে জঙ্গলমহল। jhargram থেকে অরূপ ঘোষ, ওঙ্কার বাংলা।